আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, মোবারকবাদ এবং আমাদের আন্তরিক সালাম। মহামহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের পাক দরবারে ইলাহিতে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে আমাদেরকে এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলে এসে বসে আল্লাহ আল্লাহ রসুলের গুণকীর্তন প্রশংসা সুরের মাধ্যমে শোনার মতো তৌফিক দান করেছে। সেই মহান রবের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদারে মদিনা দুলহায়ে মদিনা শফিউল মুজনাবিন রহমাতুল আলামিন হুজুরে নূরে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এ যাবৎ পর্যন্ত আপনারা অনেক নাতিয়া কালাম শুনলেন বিভিন্ন ধরনের শিল্পী ভাইদের কণ্ঠে। তো আমি অধম গুনাহগার শুধু রাজারহাট নিউ টাউন থেকে আপনাদের গ্রামে এসেছি। যখন অ্যালাউন্স হচ্ছিল ভাই বলছিল বসিরহাট, অ্যাকচুয়ালি আমাদের বসিরহাট নয়, আমাদের রাজারহাট, উনি একটু ভুল বলেছে। তো তারপরেও এত সুন্দর একটা মাজমা, এত সুন্দর একটা মাহফিলে আসতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আজকে এই কমিটির সদস্যবৃন্দ যারা এই মাহফিলটাকে কায়েম করেছে, এই মাহফিলটাকে সুন্দর করে সাজিয়েছে, তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা। এবং আরো ধন্যবাদ জানাই আমাদের সকলের প্রিয় কবি সাইফুল ইসলাম, নাকি কবি সাইফুল না সাইফুল, হ্যাঁ সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম এবং তার সুযোগ্য সন্তান বন্ধুবর, তাদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার মূল প্রোগ্রাম শুরু করব। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ভাই তোমার সঙ্গে যে মোটা করে ছেলেটা থাকে সেটা কই, মোটা ভাই যাকে বলা হয়, এখানে ছবি আছে কিন্তু উপস্থিত নেই। তবে কোনো একটা কারণের জন্য তার আসতে একটু লেট হলো, সে আসছে, এসে গেছে প্রায়। আপনারা জানেন আমি আর মোটা ভাই দুজন ডুয়েট কণ্ঠে গজল গাই। তো ইনশাআল্লাহ তাআলা আমি প্রথমে একটু টেস্ট করি, তারপর যখন মোটা ভাই চলে আসবে আমার মূল গজলগুলো আমি আপনাদের শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক মানুষের সমাগম হয়েছে, আপনারা গজল প্রেমিক মানুষ, আমরা অনেকগুলো শিল্পী এসেছি, আপনাদের পছন্দ মতো গজলগুলো শোনানোর চেষ্টা করবো। চলে সর্বপ্রথম আমি একটুখানি রবের প্রশংসা হামদে বারি তাআলা দিয়ে আজকে মাহফিলটাকে একটু শুরু করি, তারপর ইনশাআল্লাহ একের পর এক আপনাদের নিত্য নতুন কালামগুলো শোনাবো। ছোট্ট আকারে রবের প্রশংসা দিয়ে শুরু করছি, তার আগে একটু দরুদ সালাম।
Check hello check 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 ফোনটা check hello check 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 সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ وسلم عليك يا حبيب الله। तेरे कदमों में जो है जो है क्या देखे, तेरे कदमों में जो है जो है जो है गैर का मुँह क्या देखे, कौन कौन नजरों पे चढ़े देखे तलवा तेरा। आका कौन नजरों पे चढ़े देख के तलवा तेरा। तेरे टुकड़ों से गैर के जो करते आका झिड़कियां खाए कहाँ छोड़ते सदका तेरा। सल्लल्लाहु अलैका या रसूल अल्लाह वसल्लम अलैका या हबीब अल्लाह।
হ্যালো, আলহামদুলিল্লাহ, ইমরান ভাই গজল শুরু করবে, তবে শুরুর দিকে তো একটু।